নমস্কার বন্ধুরা, Audiobook by Romy চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আমি রোমি। আমি আজকে আমাদের বাঙালিদের প্রাণের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প পড়ে শোনাব, amar lekha। আসুন শুরু করি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প amar lekha। আমি কেমন করে লেখক হলাম এ আমার জীবনের আমার নিজের কাছেই একটা অদ্ভুত ঘটনা। অবশ্য হয়তো একথা ঠিক, নিজের জীবনের অতি তুচ্ছতম অভিজ্ঞতাও নিজের কাছে অতি অপূর্ব। তা যদি না হতো তবে লেখক যাত্রারই সৃষ্টি হতো না। নিজের অভিজ্ঞতাটাকে এরা দেখে মুগ্ধ হয়ে যায়। আকাশ প্রতিদিনের সূর্যোদয় সূর্যাস্ত কত কল্পনাকেই রচনা করেছে যুগে যুগে, তারই তলে কত শত শতাব্দী ধরে মানুষ নানা তুচ্ছ ঘটনার মধ্য দিয়ে নিজের দিন কাটিয়ে চলেছে। মানুষের জন্ম, মৃত্যু, আশা, নৈরাশ্য, হর্ষ, বিষাদ, ঋতুর পরিবর্তন, বনপুষ্পের আবির্ভাব ও তিরোভাব, কত ছোট বড় ঘটনা ঘটে যাচ্ছে পৃথিবীতে। কে এসব দেখে আর কেই বা এসব দেখে মুগ্ধ হয়? কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যাদের চোখে কল্পনা সবসময় মোহ অঞ্জন মাখিয়ে দিয়ে রেখেছে। অতি সাধারণ পাখির অতি সাধারণ সুরও তাদের মনে আনন্দের ঢেউ তোলে। অন্তদিগন্তের রক্ত মেঘ স্তূপ স্বপ্ন জাগায়, আবার হয়তো তারা অতি দুঃখেই ভেঙে পড়ে। এরাই হয় লেখক, কবি, সাহিত্যিক। এরাই জীবনের সাংবাদিক ও ঐতিহাসিক। এক যুগের দুঃখ, বেদনা, আশা, আনন্দ অন্য যুগে পৌঁছে দিয়ে যায়। আমার জীবনের সেই অভিজ্ঞতা তাই চিরদিনই আমার কাছে অভিনব, অমূল্য, দুর্লভ হয়ে রইল। যে ঘটনা আমার জীবনের স্রোতকে সম্পূর্ণ অন্য দিকে বাঁক ফিরিয়ে দিয়েছে, আমার জীবনে তার মূল্য অনেকখানি। 1922 সাল বিশ্ববিদ্যালয়ের উপাধি নিয়ে ডায়মন্ড হারবার লাইনের একটি পল্লীগ্রামের হাই স্কুলে মাস্টারি চাকরি নিয়ে গেলুম আষাঢ় মাসে। বর্ষাকাল, নতুন জায়গায় গিয়েছি, অপরিচিতদের মহলে নিজেকে অত্যন্ত অসহায় বোধ করছি। বৈঠকখানা ঘরের সামনে ছোট্ট একটা ঢাকা বারান্দায় একলা বসে সামনে সদর রাস্তার দিকে চেয়ে আছি। এমন সময় 16-17 বছর বয়সের ছেলেকে একখানা বই হাতে যেতে দেখে তাকে ডাকলাম কাছে। আমার উদ্দেশ্য তার হাতে কি বই আছে তা দেখব এবং যদি সম্ভব হয় পড়ার জন্য চেয়ে নেব একদিনের জন্য। বইখানা দেখলাম, একখানা উপন্যাস। তার কাছে চাইতে সে বললে, এ লাইব্রেরির বই, আজ ফেরত দেওয়ার দিন। আপনাকে তো দিতে পারছি নে, তবে লাইব্রেরি থেকে বই বদলে এনে দেবো এখন। লাইব্রেরি আছে এখানে?
বেশ ভালো লাইব্রেরি, অনেক বই, 2 আনা চাঁদা। আচ্ছা, চাঁদা দেব, আমায় বই এনে দিও। ছোকরা চলে গেল এবং ফেরবার পথে আমাকে একখানা বই দিয়ে গেল। আমি তাকে বললাম, তোমার নাম কি হে? সে বললে, আমার নাম পাঁচুগোপাল চক্রবর্তী, কিন্তু এই গ্রামে আমাকে সবাই বালক কবি বলে জানে। আমি তো একটু অবাকই হলাম, বালক কবি বলে কেন? কবিতা টবিতা লেখে নাকি? ছেলেটা উৎসাহের সঙ্গে বললে, লিখি বই কি? না লিখলে কি আমাকে বালক কবি নাম দিয়েছে? আচ্ছা, কাল এনে দেখাবো আপনাকে। পরদিন সে সকালবেলাতেই এসে হাজির হলো, সঙ্গে একখানা ছাপানো গ্রাম্য মাসিক পত্রিকা গোছের। আমাকে দেখিয়ে বললে, এই দেখুন, এই কাগজখানা আমাদের গা থেকে বেরোয়, এর নাম বিশ্ব। এই দেখুন, প্রথমে মানুষ বলে কবিতাটি আমার, এই আমার নাম ছাপা অক্ষরে লেখা আছে কবিতার উপরে। বলেই ছোকরা সগর্বে কাগজখানা আমার নাকের কাছে ধরে নিচের নামটি আঙুল দিয়ে দেখিয়ে দিল। হ্যাঁ, সত্যি লেখা আছে বটে, কবি পাঁচুগোপাল চক্রবর্তী। তাহলে তো নিতান্তই মিথ্যা কথা বলছিল না দেখছি। কবিতা সে আমায় পড়ে শোনালে, বিশ্বের মধ্যে মানুষের স্থান খুব বড় ইত্যাদি কথা নানান ছাঁদে তার মধ্যে বলা রয়েছে। অবশ্য কাগজখানা দেখে আমার খুব ভক্তি হলো না। স্টেশনের কাছে একটা ছোট্ট প্রেস আছে, ওখানে সেই প্রেসেই ছাপানো অতি পাতলা ঝিলঝিলে কাগজ। পত্রিকাখানিকে মাসিক, পাক্ষিক ইত্যাদি না বলে ঐকিক বললেও সেরূপ ঠিক বোঝানো হয়। অর্থাৎ সেই মাসিক পত্রিকার শ্রেণীতে পড়ে যেখানে গ্রামের উৎসাহী লেখা বাতিগ্রস্ত ছেলে ছোকরারা দলে চাঁদা তুলে একটি বার করে মাত্র বার করে, কিন্তু পরের বারে উৎসাহ মন্দীভূত হওয়ায় আশানুরূপ চাঁদা না উঠলে সেটা বন্ধ করে দেওয়া হয়। এ সেই শ্রেণীরই একটা পত্রিকা। তবুও আমার ঈর্ষা না হয়ে পারল না। আমি লিখি না বা লেখার কথা কখনো চিন্তা করি না, অথচ এইটুকু ছেলে, এর নাম দিব্যি ছাপার অক্ষরে বেরিয়ে গেল। এর ওপর আমার যথেষ্ট শ্রদ্ধা হলো। মনে ভাবলাম, বেশ ছোকরা তো, অক্ষর মিলিয়ে মিলিয়ে কেমন কবিতা লিখেছে। সাহিত্যিকের সমস্তার তার মধ্যে ছিল তা আমি জানি। তখনকার আমলে একজন বিশেষ লেখকের বই না থাকলে পল্লীগ্রামের কোনো লাইব্রেরি চলতো না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এই সেই লেখকের এক একখানা বই 3-4 কপি পর্যন্ত রাখতে হতো কোনো কোনো বড় লাইব্রেরিতে। ছেলেটি বলতো, ওসব ট্যাস ট্যাস, দেখবেন ওসব টিকবে না। এক একদিন পাঁচুগোপাল আমাকে নিয়ে গ্রামের মাঠে বেড়াতে যেত। প্রাকৃতিক সৌন্দর্যের চোখও তার বেশ আছে। মাঝে মাঝে মুখে মুখে কবিতা তৈরি করে আমাকে শোনাতো। অনেকগুলো কবিতা হলে একটা কবিতার বই ছাপাবে এমন ইচ্ছা প্রকাশ করলো। সেই সময় কলকাতার কোনো পাবলিশিং হাউস 6 আনা গ্রন্থাবলী প্রকাশ শুরু করে দিল। তার প্রথম বই কিনলেন রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সেই বইখানি স্থানীয় লাইব্রেরি থেকে পাঁচু গোপাল আমায় এনে দিয়ে বললে, এ বই নিতে ভিড় নেই, নতুন এসেছে। এক আধজন নিয়েছে। আমায় এনে দিয়ে বললে, এই নিন, আপনিও নিন। কাল ফেরত দিয়ে দিয়েছে। কিন্তু দেখুন গে যান, অমুকের বইয়ের জন্য কি যে মারামারি। ডিটেকটিভ উপন্যাস না রাখলে লাইব্রেরি উঠে যাবে, কেউ চাঁদাই দেবে না। পরের মাসে আর একখানি বই বেরুলো। সেখানে আমার কাছে নিয়ে এসে সে বললে, আমি একটা কথা ভাবছি, আসুন আপনাতে আমাতে এইরকম উপন্যাসের সিরিজ বার করি, খুব বিক্রি হবে আর একটা নামও থেকে যাবে। আপনি যদি ভরসা দেন আমি উঠে পড়ে লাগি। আমি বিস্ময় সুরে বললাম, আমি আর তুমি দুজন মিলে বইয়ের কারবার করব? এ কখনো সম্ভব? এই ব্যবসায় আমরা কি হবে তা আমরা কিছু জানি ব্যবসার বিষয়ে? তাছাড়া বই লিখলেই হলো নাকি? বই লিখবেই বা কে? এতে লেখকের পারিশ্রমিকও দিতে হবে, সে পয়সাই বা দেবে কে? সে হেসে বললে, বাহ, তা কেন, বই লিখবেন আপনি, আমিও দু একখানা লিখব, পরে কে টাকা দিতে যাব কেন আমরা? বাংলা সাহিত্যকে ভালোবাসতাম বটে, কিন্তু নিজে কলম ধরে বই লিখব এ ছিল সম্পূর্ণ দুরাশা আমার কাছে। অবশ্যই পাঠ্যাবস্থায় অনেক অনেক ছাত্রের মতন আমি কলেজ ম্যাগাজিনে দু একটা প্রবন্ধ, এক আধটা কবিতা যে না লিখেছি তা নয়, তবে প্রতিবেশীদের অনুরোধে বিবাহের প্রীতি উপহারে কবিতা যে দু চারখানা লিখেছি সেটাও ঠিক আছে, কিন্তু সে কে সবাই লেখে। সুতরাং আমি তাকে বললাম, লেখা কি ছেলে খেলা হে যে কলম নিয়ে বসলেই হলো? অসব খামখেয়ালি ছাড়ো, আমি কখনো লিখিনি, লিখতেও পারবো না। তুমি হয়তো পারবে, তোমার দ্বারা অসব হবে, আমার দ্বারা হবে না। সে বললে, খুব হবে, আপনি যখন বিএ পাস তখন আপনার কাছে এমন কিছু কঠিন হবে না, এটা একটু চেষ্টা করুন তাহলেই হয়ে যাবে। তখন বয়স অল্প, বুদ্ধিশুদ্ধিও পাকেনি, তবু আমার মনে হলো বিএ পাস তো অনেকেই করে, তাদের মধ্যে সকলেই তো লেখক হয় না। অথচ বিএ পাস করা লোকদের ওপর পাঁচুগোপালের একটু অহেতুক শ্রদ্ধা, সেটাকে ভেঙে দিতেও মন চাইল না। এ নিয়ে কোনো তর্ক আমি আর করলাম না ওর সঙ্গে, কিন্তু করলেই বোধহয় ভালো হতো, কারণ এর ফল হয়ে দাঁড়ালো বিপরীত। দিন দশেক পরে একদিন স্কুলে গিয়ে দেখি সেখানে নোটিশ বোর্ডে দেওয়ালের গায়ে নারকেল গাছের গুঁড়িতে সর্বত্র ছাপানো আছে কাগজ, তাতে লেখা আছে, বাহির হইল, বাহির হইল, বাহির হইল 1 টাকা মূল্যের গ্রন্থমালার প্রথম উপন্যাস। লেখকের নামের স্থানে আমার নাম দেখলাম।
আমার তো চক্ষু স্থির, এ নিশ্চয়ই সেই পাঁচু গোপালের কীর্তি। এমন ছেলে মানুষই সে করে বসবে জানলে কি আর তার সঙ্গে মিশি? বিপদের ওপর বিপদ। স্কুলে ঢুকতেই শিক্ষক ছাত্রবৃন্দ সবাই জিজ্ঞেস করে, আপনি লেখক? তা তো এতদিন জানতামই না মশাই। বেশ বেশ, তা বইখানা কি বেরিয়েছে নাকি? আমাদের কিন্তু একবার দেখাবেন। হেডমাস্টার মশাই ডেকে বললেন, তা স্কুলের লাইব্রেরিতে একখানা বই আমায় দিতেই হবে। সকলের নানা রোগ সকৌতুক প্রশ্ন এড়িয়ে চলি সারা দিন, কবে থেকে আমি লিখছি আর কি কি বই লিখেছি ইত্যাদি। স্কুলের ছুটির পরে বাইরে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলি। এমন বিপদেও মানুষ পড়ে। তাকে খুঁজে বার করলাম বাসায় এসে, দস্তুর মতন তিরস্কার করলাম তাকে। এ তার কি কাণ্ড? কথায় কথায় একবার হয়েছে বটে, তা বলে নাম ছাপিয়ে বার করে দিল। এবার লোকে কি ভাববে? সে নির্বাক হয়ে দাঁত বার করে হাসতে হাসতে বলল, তাতে কি হয়েছে, আমি তো এরকম রাজি হয়েছিলাম, আপনিও রাজি হয়েছিলেন লিখতে, লিখুন না কেন? আমি বললাম, বেশ ছেলে বটে তুমি, কোথায় কি তার ঠিক নেই, তুমি নাম ছাপিয়ে দিলে কি বলে? আর দিলে তো দিলে, একেবারে স্কুলের দেয়ালে নোটিশ বোর্ডে সর্বত্র ছড়িয়ে দিয়েছো, এ কেমন কাণ্ড তোমার? নামই বা পেলে কোথায়? কে তোমাকে বলেছিল ও নামে আমি কিছু লিখেছি বা লিখব? যাক, পাঁচু গোপাল তো চলে গেল হাসতে হাসতে। এদিকে প্রতিদিন স্কুলে গিয়ে সকলের প্রশ্নে অতিষ্ঠ হয়ে উঠতে হলো আমাকে। বই বেরোচ্ছে কবে, কত দেরি আছে বই বেরোবার, মহা মুশকিলে পড়ে গেলাম। সে যা ছেলে মানুষই করে ফেলেছে আর তার চারা নেই। আমি এখন নিজের মান বজায় রাখি কেমন করে? লোকের অত্যাচারের চোটে তো অস্থির হয়ে পড়তে হয়েছে। পাঁচ সাত ভেবে একদিন স্থির করলাম এক কাজ করা যাক। সে 1 টাকা সিরিজের বই কোনোদিনই বের করতে পারবে না, ওর টাকা কোথায় যে বই ছাপাবে? বরং আমি একখানা খাতায় যা হোক একটা কিছু লিখে রাখি, লোকে যদি চায় খাতাখানা দেখিয়ে বলে দেবো আমার তো লেখাই রয়েছে, ছাপা না হলে আমি কি করব। কিন্তু লিখি কি? জীবনে কখনো গল্পও লিখিনি, কি করে যে লিখবো তাও জানি না। কিভাবে প্লট জোগাড় করে কি কৌশলে তা থেকে গল্প ফাঁদে কে বলে দেবে আমায়? প্লটই বা পাই কোথায়? আকাশ পাতাল ভাবি প্রতিদিন, কিছুই ঠিক করে উঠতে পারিনি। গল্প লেখার চেষ্টা কোনো দিনই করিনি। পাঠাবস্থায় সুরেন বাণুজ্যে ও বিপিন পালের বক্তৃতা শুনে সাধ হতো লেখক হতে পারি আর না পারি একজন বড় বক্তা হতেই হবে। কিন্তু লেখক হওয়ার কোনো আগ্রহই কোনোদিন ছিল না, সে চেষ্টাও করিনি। কাজেই প্রথমে মুশকিলে পড়ে গেলাম। সাত পাঁচ ভেবে প্লট সংগ্রহ করতে পারি কি না কিছুতেই।
সেই চেষ্টায় লেগে গেলাম। মন তখন বিষণ্ণমুখী অভিব্যক্তির পথ খুঁজে পায় না, সব কিছুতেই সন্দেহ, সব কিছুতেই ভয়। অবশেষে একদিন এক ঘটনা থেকে মনে একটা ছোট্ট গল্পের উপাদান দানা বাঁধল। সেই পল্লীগ্রামের একটি ছায়াবহুল নিভৃত পথ দিয়ে শরতের পরিপূর্ণ আলো ও অজস্র বিহঙ্গ কাকলির মধ্যে প্রতিদিন আমি স্কুলে যাই। আর একটি গ্রাম্য বধূকে দেখি পথিপার্শ্বের একটি পুকুর থেকে জল নিয়ে কলসি কক্ষে প্রতিদিন স্নান করে ফেরেন। প্রায় তার সঙ্গে আমার দেখা হয়, কিন্তু দেখা ওই পর্যন্তই। তার পরিচয় আমার অজ্ঞাত এবং বোধহয় অজ্ঞাত বলেই একটি রহস্যময়ী মূর্তিকে আমি আমার মানসপটে একটা সাময়িক রেখায় অঙ্কিত করেছিলাম। মনে মনে ভাবলাম, এই প্রতিদিনের দেখা অথচ সম্পূর্ণ অপরিচিত বধূটিকে কেন্দ্র করেই একটা গল্প আরম্ভ করে যাক না, দেখি না কি হয়। গল্প শেষ করে সেই গ্রামের দু একজনকে পড়ে শোনালাম, পাঁচুকেও। কেউ বলে ভালো হয়েছে, কেউ বলে মন্দ হয়নি। আবার একটি বন্ধুকে কলকাতা থেকে নিমন্ত্রণ করে গল্পটি শুনিয়েও দিলাম, সেও বললে ভালো হয়েছে। আমি তখন একেবারে কাঁচা লেখক, নিজের ক্ষমতার ওপর কোনো বিশ্বাস ঔদু জন্মায়নি। যে আত্মপ্রত্যয় লেখকের একটি বড় পুঁজি, আমি তখন তার থেকে বহু বহু দূরে। সুতরাং অপরের মতামতের ওপর নির্ভরশীল না হয়ে উপায় নেই। আমার কলকাতার বন্ধুটি সমজদারিত্বের ওপর আমার শ্রদ্ধা ছিল, তার মত শুনে আমি খুশি হলাম। পাড়াগাঁয়ে স্কুল মাস্টারি করি, কলকাতার কোনো সাহিত্যিক বা পত্রিকার সম্পাদককেই চিনি না। সুতরাং লেখা ছাপানো সম্বন্ধে আমায় একেবারে হতাশ হতে হলো। এইভাবে পূজার অবকাশ এসে গেল। ছুটিতে দেশে গিয়ে কিছুদিন কাটিয়ে আসবো। পুনরায় ফিরে এসে কাগজপত্রের মধ্যে থেকে আমার এই লেখাটা একদিন বার করে ফেললাম। আজ একটু কলকাতায় যাব, দেখি না একটু চেষ্টা করে কি হয়। ঘুরতে ঘুরতে একটি পত্রিকা অফিসের সামনে এসে পড়লাম। আমার মতো অজ্ঞাত অখ্যাত নতুন লেখকের রচনা তারা ছাপাবে এই দুরাশা আমার ছিল না। তবুও সাহস করে গিয়ে ঢুকে পড়লাম, দেখাই যাক না কি হয়। কেউ খেয়ে তো আর ফেলবে না, না হয় লেখাটা ছাপাবে না। ঘরে ঢুকেই একটা ছোট্ট টেবিলের সামনে যাকে কর্মরত দেখলাম তাকে নমস্কার করে করে ভয়ে ভয়ে বললাম, একটা লেখা এনেছিলাম। ভদ্রলোক মৃদু স্বরে জিজ্ঞাসা করলেন, আর কথাও আপনার লেখা কি বেরিয়েছিল? আচ্ছা রেখে যান, মনোনীত না হলে ফেরত যাবে, ঠিকানাটা রেখে যাবেন। লেখা দিয়ে এসে স্কুলের সহকর্মী, গ্রামের আলাপি বন্ধুদের বলি, লেখাটা নিয়ে বলেছে শিগগিরই ছাপাবে। চুপি চুপি ডাকঘরে গিয়ে বলে এলাম, আমার নামে যদি বুক পোস্ট গোছের কিছু আসে তবে আমাকে স্কুলে বিলি যেন না করা হয়, কারণ লেখা ফেরত এসেছে এটা জানাজানি হয়ে গেলে সহকর্মী ও ছাত্রদের মধ্যে খুব খারাপ একটা ব্যাপার হবে।
দিন গুনি, একদিন সত্যিকারেরই ডাকপিয়ন স্কুলে আমায় বললে আমার নামে একটা বুক পোস্ট এসেছে, কিন্তু গিয়ে নিয়ে আসবেন। আমার মুখ বিবর্ণ হয়ে গেল। নবজাত রচনার প্রতি অপরিসীম দরদ যারা অনুভব করেছে তারাই বুঝবেন আমার দুঃখ। এতদিনের আকাশ কুসুম চয়ন তবে ব্যর্থ হলো, লেখা ফেরত দিয়েছে। কিন্তু পরদিন ডাকঘর থেকে বুক পোস্ট নিয়ে দেখি যে আমার রচনাই বটে, কিন্তু তার সঙ্গে পত্রিকার সহকারী সম্পাদকের একটি চিঠি। তাতে লেখা আছে রচনাটি তারা মনোনীত করেছেন, তবে সামান্য একটু আধটু অদল বদলের জন্যে ফেরত পাঠানো হলো। সেইটুকু করে আমি যেন লেখাটি তাদের ফেরত পাঠাই। সামনের মাসে ওটা ছাপা হবে। অপূর্ব আনন্দ আর দিগ্বিজয়ী গর্ব নিয়ে ডাকঘর থেকে ফিরি। সগর্বে গিয়ে চিঠিখানা দেখাতে লাগি সবাইকে। কারোর সঙ্গে আপনার আলাপ আছে বুঝি ওখানে, এরকম কেউ বললে। আজকাল আলাপ না থাকলে কিছু হওয়ার জোটই নেই, সব খোসামত জানেনই তো। তাদের আমি কিছুতেই বোঝাতে পারলাম না যার হাতে লেখাটা দিয়ে এসছিলাম তার নাম পর্যন্ত আমার জানা নেই। এরপর সে গ্রামের এমন কোনোই লোক রইল না যে আমার ঠিক চিঠিখানা একবার দেখলে।
There. Subscribe to my channel.
কারোর সঙ্গে দেখা হলে পথের মধ্যেই আটকাই এবং সম্পূর্ণ অকারণেই চিঠিখানা আমার পকেট থেকে বেরিয়ে আসে এবং বিপন্ন মুখে তাকে বলি, তাই তো ওরা আবার একখানা চিঠি দিয়েছে, একটা লেখা চাই।
And also press this bell icon.
সবসময় তেমন কই, আমার তো হাতে সময় নেই এত লেখার। হায়, সেই সব লেখক জীবনের প্রথম দিনগুলো, উফ, সে আনন্দ, সে উৎসাহ, ছাপার অক্ষরে নিজের নাম দেখার বিস্ময় আজও স্মরণে আছে, ভুলিনি। নিজেকে প্রকাশ করার মধ্যে যে গৌরব এবং আত্মপ্রসাদ নিহিত লেখক জীবনের বড় পুরস্কার হলো তাই। স্বচ্ছ সরল ভাবানুভূতি যে বাণীরূপে কবি এবং কথাশিল্পী তার রচনার মধ্যে দিয়ে যান, তা সার্থক হয় তখনই যখন পাঠক সেই ভাব নিজের মধ্যে অনুভব করেন। সেই জন্যেই লেখক ও পাঠকের সহানুভূতি ভিন্ন কখনো কোনো রচনায় সার্থকতা লাভ করতে পারে না। বালক কবির নিকট আমি কৃতজ্ঞ, সেই একরকম জোর করে আমাকে সাহিত্য রচনার ক্ষেত্রে নামিয়েছিল। পাঁচুগোপালের সঙ্গে মাঝে দেখা হয়েছিল, সে এখন 24 পরগনার কাছে কি একটা গ্রামের উচ্চ প্রাথমিক পাঠশালার হেডমাস্টার। এখনও সে কিন্তু কবিতা লেখে। শেষ হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অসম্ভব সুন্দর একটি লেখা, amar lekha। আমার গল্প পাঠ কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি খুব তাড়াতাড়ি আরেকটা গল্প নিয়ে। ততক্ষণ টাটা।